আমরা তাপস রায়কে বরণ করে নিচ্ছি, একটু তালি দেবেন সকলে মিলে। ধন্যবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অখিল ভারতীয় বৈশ্য কপালী সমাজ সংগঠন জিন্দাবাদ।
সমস্ত বৈশ্য কপালী সমাজের মানুষকে জানাই কোটি কোটি ধন্যবাদ। সত্যি আজ নিজের স্বজাতির ওপর অনেক গর্ববোধ হচ্ছে। আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাফল্য করতে পেরেছি। আজ অখিল ভারতীয় বৈশ্য কপালী সমাজের উনচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস। এই সুন্দর দিনটিকে কেন্দ্র করে আমাদের বৈশ্য কপালী সমাজ থেকে একটা র্যালি বের করেছিলাম। এত লোক ভালোবাসা দিয়েছে, দেখো র্যালিতে আমাদের স্বজাতির মানুষের ঢল নেমে যায়। আমাদের বৈশ্য কপালী সমাজের স্মৃতির খাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকুক এই দিনটি। র্যালি শেষে আমাদের ভবনে যে অনুষ্ঠানটি ছিল নাচ গানের মাধ্যমে খুব সুন্দরভাবে উদযাপিত হলো। তোমরাও যদি বৈশ্য কপালী সমাজের মানুষ হও, ভিডিওটাকে প্রচুর শেয়ার করে সবাইকে জানিয়ে দাও যে হ্যাঁ, এখনো আমরা একত্রিত, আমরা দুর্বল নই। আমাদের সমাজের ওপরে কেউ কুদৃষ্টিতে তাকালে আমরা চুপ থাকবো না, এইভাবেই প্রতিবাদে নামবো, কারণ আমরা লড়াই করতে জানি।